Hi hello everyone, দেখো এখন বাজে ওই 5টা 5:30টার মতো। আমরা একটু বের হচ্ছি ঘুরতে, কোথায় যাব কি কি করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিন্তু লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। তো বাড়ি থেকে রেডি হয়ে তোমাদের সাথে আর কি বলছো মামা? অন্ধকার বলছো। তো বাড়ি থেকে বের হওয়ার আগে তোমাদের সাথে আর কথা বলতে পারিনি, ঝটপট করে রেডি হচ্ছিলাম। তো এখন বের হচ্ছি, ওই যে তোমাদের ক্রিয়াংশিকার পাপাও আছে, মানে যাবো গাড়ি দিয়েই, ওই নাগেরজলাতে থাকে তো গাড়িটা, তো ওইটা নিয়ে তারপর আমরা বের হব। তো চলো যাই, কি কি করি সব কিছু শেয়ার করবো। তো চলো। অন্ধকার অন্ধকার, কি বলছো? অন্ধকার। তোমাদের ক্রিয়াংশিকা যে কত কথা শিখছে, মানে তোমাদের কি বলবো, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই ওর কথা শুনে, হাসবো না কি করব। ওই অন্ধকার হয়ে যাচ্ছে তো ওইটাই বলছে, অন্ধকার অন্ধকার। কি বলেছে? অন্ধকার। তো চলো দেখতে থাকো, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। দেখো আমরা চলে আসলাম এখন নাগেরজলা। এখানে ওই যে পেছনে আমাদের গাড়িটা থামানো থাকে, তো এখন গাড়িটা নিয়ে বের হব। চলো কোথায় কোথায় যাই অবশ্যই শেয়ার করবো। অনেকদিন বাদে এরকম গাড়ি নিয়ে বের হচ্ছি, ভালোই লাগছে। তো চলো তোমরাও দেখতে থাকো। দেখো বের হয়ে কিন্তু চলে আসলাম একটু মিষ্টির দোকানে, মানে যেখানে যাচ্ছি ওই আন্টিদের জন্য একটু মিষ্টি নেব। তো এই দেখো আমরা বের হয়ে পড়লাম। তো চলো তোমরা কিন্তু লাস্ট অবধি পুরোটা ব্লগ দেখতে থাকো। এইটা কোনটা তোমার মাম্মা? এইটা মাম্মা। আর ওইটা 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 ওই যে ওইটা, এইটা কি?
মাম্মা।
হ্যাঁ? পাপা। পাপা। কে গো?
মামা।
পাপা।
মামা।
পাপা। এইবার আমরা কিন্তু চলে আসলাম রঙের দোকানে। আসলে আমরা কিন্তু আজকেও রং খেলবো। চলো তোমরা লাস্ট অবধি কিন্তু আজকের এই ব্লগটা দেখতে থাকো, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এক প্যাকেট রং নিয়ে নিলাম। আসলে যাচ্ছি তোমাদের ক্রিয়াংশিকার পাপার ফ্রেন্ডের বাড়িতে, মানে শান্দাদাদের বাড়িতে, ওই আঙ্কেল আন্টিকে একটু রং দেব। তো চলো তোমরা দেখতে থাকো, খুব মজা করব। এখানে তোমাদের ক্রিয়াংশিকাও খুব খুশি, মানে আঙ্কেল আন্টিও ওকে একটু রং দেবে, তো ওটার জন্যই যাওয়া। আর আমরা কিন্তু একটু ঘুরতেও যাব, খুব মজা করেছি, তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। আমরা কোথায় এসেছি বলো? তাতার বাড়ি। তো দেখো এখন আসলাম সান্দা তাতার বাড়িতে। চলো চলো, এখন আমরা খেলবো রং। তো চলো তোমাদেরও দেখাই রং। কি খেলবে? রং। কাকে রং দেবে?
টাটা।
ঠাম্মি। তো চলো, কি করছো?
Hi guys, today
no, ওই ঠাম্মিরে দিত।
ওলে বাবালে,
কি বলেছো? ঠাম্মিকে বলে দাও, কি বলবে? আইতে আইতে কইতাছে, ঠাম্মিরে কইবো, ঠাম্মি মিত্তি।
এটা কি? এটা কি?
মিত্তি। এটা মিত্তি।
কি নিয়ে এসছো?
বলো না।
কইছে কিন্তু।
হ্যাঁ।
কি নিয়ে এসছো?
বলে দাও দাদাইকে।
মিত্তি।
দাদাইকে দাও।
দাদাইকে দিয়ে দাও।
দাদাই, দাদাই, দাদাই।
তো এবারে কিন্তু দাদা এই মিষ্টি পছন্দ করে, আর কি?
হ্যাঁ, মামা। এই দেখো, তোমাকে রং দেবে। দাদাই রং দেবে। দাদাই, ও মা। দাদাইকে তুমি একটু দিয়ে দেবে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
দাও না, আমি দিব।
এই দেখো, হ্যাঁ।
তুমি দিয়ে দাও, দাদাকে দিয়ে দাও।
বাহ।
না, এটা দাদাকে দিয়ে দাও। হাত ডান হাতে। ডান হাতে। দাদাকে দিয়ে দাও।
দিয়ে দাও। বাবা।
বাহ, বাহ, বাহ।
আচ্ছা, হামি দিয়ে দাও দাদাকে, মা, একটু হামি দিয়ে দাও। ঠাম্মি, ঠাম্মি।
ঠাম্মিকে দিয়ে দাও।
ঠাম্মি,
ঠাম্মি। ওরে বাবা রে।
হ্যাঁ, হয়েছে, হয়েছে, হয়েছে,
টিপ। একটা হামি দিয়ে দাও দাদাইকে, একটু আদর করে দাও মামা। ধরো, আমার দাও, ক্যামেরাটা ধরো, এদিক থেকে ফটো তুলি।
হ্যাঁ,
আচ্ছা, মুছা দাও।
কার কাছে যাবো?
ভিডিও
আর একটু দিত, আর no, no, no. No, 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 no.
Aunty একটু।
No, no. No, আমার এনতে নো। হ্যাঁ, বাচ্চা দাও, বাচ্চা।
এই যে দেখতেই পেলে, তোমাদের ক্রিয়াংশিকা কিন্তু ঠাম্মি আর দাদাইকে রং দিয়ে দিল, আর আমিও একটু আঙ্কেল আন্টিকে রং দিয়ে দিলাম। আর সত্যি খুব ভালো লাগে, মানে প্রত্যেকটা প্রোগ্রামই সবার সাথে কাটাতে খুব ভালো লাগে। আর আঙ্কেল আন্টিকেও রং দিতে পেরেছি, সেটা আরও ভালো লাগছে। এখন তোমাদের ক্রিয়াংশিকা তো আরও দেবে, ওর কাকাইকে দেবে, মানে সবাইকে রং দেবে। তো যাই হোক, <laughs> এখন আমরা আবার একটু বের হব। আসলে আমরা যাব একটু লং ড্রাইভে, অনেক দিন বাদেই তো আমরা গাড়ি নিয়ে বের হলাম, তো আমরা একটু লং ড্রাইভে যাব। তো চলো কোথায় যাই জানতে হলে কিন্তু লাস্ট অবধি তোমাদের ভিডিওটা দেখতে হবে।
এবার চলো, অনেকক্ষণ বসার পর এবার আমরা বের হব। আর তোমাদের Kriyanshika তো গেলেই ওই আন্টির পানের বাটা নিয়ে ও ভীষণ ভালোবাসে খেলা করতে, তো আন্টি ওকে নিয়ে বসে থাকে আর ও ভীষণ ভালোবাসে। তো এবার চলো আমরা যাই, বের হই। যদিও এখানে দিদিকে খুব মিস করছি, দিদি বাড়িতে ছিল না, তো যার জন্য খুবই খালি খালি লাগছিল, খুব মিস করেছি। আর একসাথে সবাই থাকলে আরেকটু মজা হতো, আরেকটু ভালো লাগতো। তো এই দেখো এখন বের হলাম, তখন কিন্তু প্রায় সন্ধ্যা 7টার মতো বাজে, 7টা কি 7:30 হবে। এখন আমরা যাব লং ড্রাইভে, কিন্তু কোথায় যাই তা জানি না। তো এইবার দেখো যেতে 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 হালকা হালকা বৃষ্টি, আমরা ওই খোয়াইয়ের লাইনে ওই সাইড দিয়ে গিয়েছিলাম। আর দেখো কত সুন্দর রাস্তার মধ্যে বৃষ্টি পেয়ে গেলাম, এত ভালো লাগছিল। মানে এই ফার্স্ট বৃষ্টি এই ওয়েদারে খুব ভালো লেগেছে, মানে এই সিজনে ফার্স্ট বৃষ্টি পেলাম কালকে। তো তোমাদের সাথেও শেয়ার করলাম। আর তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। যদিও আমাদের এখান থেকে আমরা যে সাইডে গিয়েছি ওই সাইডে বেশি বৃষ্টি হয়েছে, মানে যেটাকে শিলাবৃষ্টি বলে ওই সাইডে কিন্তু শিলাবৃষ্টি হয়েছে। তো চলো দেখতে থাকো লাস্ট অবধি। চিপস আনতে গেছে তো, তুমি কি খাবে? চিপস, ওরে বাবা। পাপা চিপস আনতে গেছে। তো দেখো আমরা ঘুরে আসলাম। ওই দেখো বৃত্তি, ওই দেখো বৃত্তির জল। আর তোমাদের Kriyanshika একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে গেছে, তো ভীষণই কান্নাকাটি করছে, তো ওর জন্য একটু খাবার আনতে গেল। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে। কি গো? এটা চিপস নেই, এটা খালি প্যাকেট। একটু চিপস খাবে বুঝেছো? কাকি খাবে বলে দাও, ওইখানে ওইখানে বলে দাও চিপস। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। বাইরে খুবই বৃষ্টি হলো, লং ড্রাইভ সাথে বৃষ্টি, মানে কতটা যে এনজয় করেছি তোমাদের কি বলবো। তো চলো, ওয়েদারটা ভীষণ সুন্দর। তো দেখা যাক এখন কোথায় যাই, ইচ্ছে আছে বাড়িতে চলে যাওয়ার, তো দেখা যাক, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো দেখো এখন বাজে প্রায় 9টার মতো। তো অনেকক্ষণই তো ঘুরলাম, ওই গিয়েছিলাম খোয়াইয়ের ওই সাইডে, মানে পুরোপুরি খোয়াই যাইনি, তো ওই রাস্তা ধরে গিয়েছিলাম আর কি। তো এখন তো প্রায় বাজে 9টা, তো এখন যাচ্ছি বাড়িতে। এখন আছি মেলার মাঠ, তো নিচ্ছি চিলি চিকেন আর সাথে বাটার নান, তো নিয়ে তারপর চলে যাব বাড়িতে। এর মধ্যে হলো বৃষ্টি, বৃষ্টির মধ্যে চিলি চিকেন দিয়ে বাটার নান খেতে তো মানে অসাধারণ লাগবে।
তো যাই হোক, তোমাদের ক্রিয়াংশিকাও একটু ঘুমিয়ে নিল। দেখো কি দুষ্টুমি করছে। কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছিলে বলে দাও, ওইখানে বলে দাও। কার সাথে বেরো করতে গিয়েছো? হ্যাঁ? আঙ্কেল। তো এই দেখো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। এখন কিন্তু নান আর এখানে চিলি চিকেন নিয়ে নিলাম। এই ওয়েদারের মধ্যে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এখন চলো বাড়িতে যাওয়া যাক। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। মানে বৃষ্টির মধ্যে লং ড্রাইভও হলো, খুব এনজয় করেছি। তো চলো সবাইকে টাটা।